নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমার ছোট মিনি ব্লগ নিয়ে। আজকে আমাদের জেঠু জেঠিমার অ্যানিভার্সারির কিছু সুন্দর মুহূর্ত আপনাদের সামনে তুলে ধরব, দেখতে থাকুন। কেক কেটে সুন্দর মুহূর্তটি সেলিব্রেট করা হচ্ছে। এবার আমাদের বর আর কনের মালা বদলের পর্ব চলছে। দেখতেই পাচ্ছেন কি সুন্দর হাসি। যেমন পোলাও আর মাংসের সাথে মিষ্টি না হলে জমে না, তেমনি আমাদের উল্লাস গ্রুপে একটা সুন্দর কবিতা না হলে জমে না। এবার শুনতে পাবেন আমাদের অভিজিৎ দার একটি সুন্দর কবিতা।
ছেচল্লিশ বসন্তের রঙিন আকাশ, বছর গুণে চারটি দশক, তারও মাঝে কিছু বছর। ভালোবাসার পথ অটুট থাকুক তোমাদের এই আলো দিয়ে আঁকা ঘর। স্মৃতি জাগে সেদিনকার সাত পাকে বাঁধা হাত, উনিশশো উনআশির শুভ লগ্নে শুরু হয়েছিল স্বপ্নের পাঠ।
এই আগে হাততালি দেয় নাকি?
ছেচল্লিশটি বসন্ত পেরিয়ে তোমাদের ভালোবাসা আজও নবীন, যেন বাসন্তী হাওয়ায় দোলে। বিবাহের প্রথম রাত্রির আলো আজও দীপ্ত, তোমাদের হাসিতে কথায় চোখের আড়ালে লুকিয়ে সেই ভালোবাসা আজও নির্লিপ্ত। বছরগুলো বদলেছে, সময়ের পাতায় অনেক গল্প লেখা হয়েছে। শিক্ষকতার দিনগুলি শেষ, কিন্তু জ্ঞানের দ্বীপ এখনো জ্বলছে তড়িৎবাবুর কথায় আর ভারতী দেবীর কোমল দৃষ্টিতে। আলো ছায়ায় সাথী হয়ে হেঁটেছ পথ দুজনে, সুখ দুঃখের রঙিন ছবি আঁকা আছে মনে মনে। এক সুর দুইটি মন, সুখের সেতু আশার গান। ছেচল্লিশ বসন্তের রঙিন আকাশ আজও ছড়ায় মধুর টান। উল্লাস আজ উল্লসিত, তোমাদের জন্য শুভকামনা। ভালোবাসায় আজ চিরযৌবন, সুখে থাকুক এই সংসার রচনা। শুভ বিবাহবার্ষিকীর সস্নেহ অভিনন্দন। লেখনীতে হচ্ছি আমি, আর তড়িৎ চক্রবর্তী এবং ভারতী চক্রবর্তীকে উল্লাস গ্রুপের পক্ষ থেকে এটা প্রদান করা হয়। হোম হোম বন্দি হবে।
তো এইভাবেই কাটালাম আমরা এই সুন্দর সন্ধেটা। ভীষণ আনন্দ করলাম সবাই মিলে, বাচ্চা বড় সবাই মিলে। তো দেখতে থাকুন আমার ছোট ছোট মিনি ব্লগগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আজকের মতন নমস্কার।